আসসালামু আলাইকুম। আমি আবুল বাশার, বাশার ব্লগস থেকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। গতকাল রাত্রে হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দক্ষিণাঞ্চলের অন্যতম সমন্বয়ক এবং গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন, যে পোস্ট নিয়ে পুরো দেশব্যাপী তোলপাড় হচ্ছে। সেখানে তিনি গত বারোই মার্চের একটি ঘটনাকে কেন্দ্র করে পোস্ট দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্টে তা তাকে সহ আরেকজন সমন্বয়ককে ডাকা হয়েছিল এবং সেখানে সম্ভবত তা হাসনাত আবদুল্লাহর পোস্টের মাধ্যমে যতটুকু জানা যায়, সেনাপ্রধান তাদেরকে প্রস্তাব দিয়েছিলেন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য একটি প্রক্রিয়া বা প্রস্তাব। সে প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়েছিল হাসনাত আব্দুল্লাহ। সেখানে সেনাপ্রধান তাকে অনেক ধরনের কনভিন্স করার চেষ্টা করেছিল যে আওয়ামী লীগ ছাড়া এই দেশের রাজনীতি করা সম্ভব নয়। ইতিমধ্যেই সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এই ব্যাপারে আলোচনা করেছেন এবং বেশিরভাগ রাজনৈতিক দল সে ব্যাপারে সম্মতি দিয়েছেন। কিন্তু হাসনাত আব্দুল্লাহ বলেছেন তার জীবন থাকতে এই দেশে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা বা আওয়ামী লীগের পুনর্বাসন করা সম্ভব নয়। এবং এই পাশাপাশি তিনি এটাও উল্লেখ করেছেন যে হয়তোবা এই পোস্টের পরে আমার জীবনে কী ঘটে যেতে পারে তা আমি জানি না। অত্যন্ত সাহসিকতার সহিত তিনি এই পোস্ট করেছেন। বাংলাদেশ একটি ক্রান্তিকাল সময় অবস্থা অবস্থার মধ্য দিয়ে পরিবর্তন হচ্ছে। বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর পিনাকি ভট্টাচার্য আজকে এই হাসনাত আবদুল্লাহর পোস্ট নিয়ে কিছু কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন আওয়ামী লীগ আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সম্ভবত আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীকে সভাপতি এবং সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে নতুন করে আওয়ামী লীগ রাজনীতি শুরু করতে পারে। হাসনাত আব্দুল্লাহ এবং সেনাপ্রধান বা যেই হোক তার সঙ্গে আলোচনাকালে এটাও বলা হয়েছিল যে আওয়ামী লীগ তার অতীতের অপকর্মের জন্য আগামী এপ্রিল থেকে অনুশোচনা বোধ করবে এবং আওয়ামী লীগের ব্যাপারে বিরোধিতা করবে। এই নতুন যে নেতৃত্ব আছে আওয়ামী লীগের ব্যাপারে বলা বাহুল্য যে আওয়ামী লীগ বর্তমানে আওয়ামী জনগণের মধ্যে এখনও স্থান করে নিতে পারেনি, কেননা বিদেশে বসে আওয়ামী লীগ সভা সভানেত্রী শেখ হাসিনা এখনও হুঙ্কার দিয়ে যাচ্ছে, তার মন তার ভিতরে কোনো প্রকার অনুশোচনাই নেই। শেখ হাসিনার উচিত ছিল অত্যন্ত নমনীয়ভাবে এই বিষয়টিকে ট্যাকেল দেওয়া, কিন্তু দেশের মানুষ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ আবার যদি পুনর্বাসিত হয় তাহলে অত্যন্ত ভয়ঙ্করভাবেই আসবে। তাই আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো ইচ্ছা বাংলাদেশের জনগণের নেই। অন্যদিকে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বিএনপি ইতিমধ্যে কনভিন্স হয়ে গেছে ভারতের প্রস্তাবনায়, কারণ তাদেরকে বলা হয়েছে তাদেরকে ক্ষমতায় আনা হবে এবং আওয়ামী লীগকে দুর্বল একটি বিরোধী দল হিসেবে বিবেচনা করা হবে। সেই পরিপ্রেক্ষিতে হয়তোবা বিএনপি মেনে নিয়েছে, যেটা বাহ্যিকভাবে খবরে প্রকাশিত হয়েছে, কিন্তু ভিতরে ভিতরে কী হচ্ছে তা আমরা জানি না। এর পাশাপাশি হঠাৎ করে আজ একটি সাক্ষাৎকার বেরিয়েছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। সেখানে তিনি পাঁচই আগস্ট পরবর্তী বা তার আগের কিছু ঘটনাবলী তার সাক্ষাৎকারের মাধ্যমে বলেছেন, যেটা যমুনা টিভি প্রকাশ করেছে। সেখানে তিনি একটি উল্লেখযোগ্য কথা বলেছেন যে যখন প্রধান উপদেষ্টা সিলেকশন হচ্ছিল তখন সেনা প্রধানের সঙ্গে আসিফ মাহমুদ বা সমন্বয়কদের সঙ্গে একটা দীর্ঘ চার ঘন্টার আলাপ হয়েছিল রুদ্ধদ্বার বৈঠকে। সেখানে সেনাপ্রধান বারবার আপত্তি জানাচ্ছিল যে ডক্টর ইউনূসকে যেন সেনা প্রধান উপদেষ্টা করা না হয়। তারা চাচ্ছিলেন হয়তোবা দুর্বল প্রকৃতির কাউকে প্রধান উপদেষ্টা করা হোক। সেনাপ্রধান সে সময় আলাপচারিতায় সমন্বয়কদেরকে বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ দেখতে পারে না এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে একজন আদালত কর্তৃক কনভিক্টেড, কাজেই তাকে প্রধান উপদেষ্টা পদে আসীন করা কোনোভাবেই সম্ভব নয়। যাই হোক, দীর্ঘ চার ঘন্টা আলোচনার এক পর্যায়ে সেনাপ্রধান রাষ্ট্রপতির কাছে ফোন করেন এবং রাষ্ট্রপতির মাধ্যমে এটা চূড়ান্ত হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হবে, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের এক প্রকার প্রচণ্ড চাপের মুখে সেনাপ্রধান এটা মানতে বাধ্য হয়েছিল। এবং সাক্ষাৎকারের এক শেষ পর্যায়ে আসিফ মাহমুদ বলেছেন যে সেনাপ্রধান শেষ পর্যন্ত মেনে নিয়েছেন এবং বলেছেন তিনি বুকে পাথর নিয়ে এই অগ্রহণযোগ্য প্রস্তাব তিনি মেনে নিলেন। কাজেই অনেকের ধারণা বা বিশ্লেষকদের ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বর্তমানে সেনাবাহিনী কোনোভাবে মানতে চাচ্ছেন না, যার কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই তার কার্যক্রম সঠিকভাবে পরিচালিত করতে পারছেন না।